এখন পড়বি সর্বগা কিছুবে এই পরে কারখানা তার পরে তোমার দেন ক্যাম্প নোড়ে কে আম নোড়ে সিটিউটে ও ভিতরে কনসাইনমেন্ট এবারে

যেটা ওই গজার ইয়ে বাজে না সেটা এটা চাপিন চাপ্তার এই কোম্পানির এটা চত্তর খানা এটা চাপিন চাপ্তার ভেড়া করে কিডনি কুডনি লুজ করে লাইছে পরে পুবারি বাসা ইয়ে পরে হ্যাঁ ঠিক আছে ঈদ যাত্রা সবাই আমাকে যদি ঘুমেছে আমরা একাধিক পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হয় না বিয়াল্লিশ হয় চল্লিশ সাত হাজার ওই ওই আবার খাইলে ও দিক দিয়ে আবার এক হাজার লাভ হয় কি আমার হেম্বার পাঁচশো বছর এক হাজার ছয়শো বারো হাজার